হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Rimi vlog Neha চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি ভ্লগটা শুরু করছি এখন সকাল সাতটা বাজে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলো।
হ্যালো বন্ধুরা, প্রথমেই আমি একটু চা খেয়ে নেব, নিয়ে আমি কাজকর্ম শুরু করব। আর দুধ অনেকটাই ছিল, গরম করে আমার মেয়েকে একটু দিয়েছি, দুধ বিস্কুট করে খেয়েছে। আর আমি একটু দুধ আছে, ওটা আমি চা করে নিচ্ছি। একটু চা চিনি দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিলাম। নিয়ে আমি চাটা এবার চা ছাঁকুনিতে একটু ছেঁকে নেব। আমার এক কাপের মতোই চা করেছি, আমি এবার চাটা খেয়ে নেব।
চায়ের সাথে
তিন চারটে বিস্কুট নিয়ে নিয়েছি, এই বিস্কুটটাই খেয়ে নিয়ে আমি মানে সংসারের কাজ করব, আর কিছু খাবো না, খাওয়ার সময় পাবো না, অনেক কাজ পড়ে আছে। এখন চলে এলাম বেসিনে, কয়েকটা বাসন ছিল বেসিনে, সে কটা আমি ধুয়ে নিচ্ছি। এ কটা ধোয়া হয়ে গেলে আমি চলে যাব ঘরে। ঘরের কি অবস্থা হয়ে আছে দেখি। ঘরে চারিদিকে বই খাতা ছড়িয়ে রেখেছে, আমার ছেলে পড়তে গেছে, বই খাতা ছড়িয়ে গেছে। আর এদিকে ঘরের মেঝে কালকে খেলাধুলা করেছে, সব নোংরা হয়ে আছে, এগুলো আমি পরিষ্কার করে নেবো। এবার বিছানাটা আগে ঠিক করে নিই, বিছানা বই খাতাগুলো অগুছালো আছে, ওগুলো আমি একটু গুছিয়ে নিলাম। নিয়ে আমি এবার ঘরটা পরিষ্কার করে নেব। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটা আমি মুছে নেব। নিয়ে চলে যাব আমি কলতলায়। কলতলায় অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো আমি একটু কাচাকুচি করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমার ছেলে মেয়ের স্কুলের ড্রেস খুব নোংরা হয়েছে, সেগুলো আমি দুদিন তিন দিন ছাড়াই আমি কাচাকুচি করি। আর বিছানার চাদরটাও নোংরা হয়েছিল, সেটাও আমি তুলে নিয়েছি, নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম সকালেই। আর এখন আমি ধুয়ে নেব, নিয়ে আমি স্নান করব, করে তারপর আমি রান্নাঘরে যাব। আমি ভালো করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমরা বাইরে কোথাও ধুতে যাই না, পুকুর আমাদের এদিকে পুকুর আছে অনেক, কিন্তু পুকুরে ধুলে সুবিধা হয়, কিন্তু
পুকুরে যাইনি, পুকুরের ঘাট শ্যাতলা হয়ে আছে, পড়ে যাওয়ার ভয় আছে, হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই পুকুরে যাইনি। আমাদের কলতলাতেই এখানেই আমি জামা কাপড়গুলো ভালো করে দু তিনবার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু গামলার জলে ধুচ্ছি, অল্প জলে ভালো করে সার্ফের গাতটা যাবে না, তাই আমি দুবার তিনবার করে ভালো করে আমি এখানেই ধুয়ে নিচ্ছি। চাপা কলটাও ভালো আছে, কিন্তু চাপা কলে পাম্প করতে অনেক সময় লাগবে আর হাত ব্যথা করবে, তাই চাপা কল ব্যবহার করিনি, পাম্পের জলই আমি ব্যবহার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার ধোয়া হয়ে গেলে আমি স্নান করে নেব, নিয়ে তারপর আমি জামা কাপড় কটা ছাদে মেলতে যাব। ধোয়া প্রায় হয়েই এসছে। আর আমি চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে, আমার স্নানও হয়ে গেছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। একে একে করে জামা কাপড়গুলো ভালো করে জলটা ভালো করে নিংড়ে নিলাম, নিয়ে আমি মেলে দেব।
বন্ধুরা, তোমরা ভিডিওটা যদি পুরোটা দেখে থাকো তাহলে আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমি ভ্লগ ঠিকঠাক বানাতে পারি না, তবুও চেষ্টা করছি। নতুন আমি অনেকের ভিডিও দেখছি, দেখে দেখে শিখছি। আর তোমাদের যদি কোনো খারাপ লাগে সেটা প্লিজ কমেন্ট করে বলো, কারণ আমিও শিখতে চাই, আমার ভুল তোমরা ধরো। চলে এলাম রান্নাঘরে। এখন একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম আলুর তরকারি, আর এদিকে কলমি শাক নিয়ে এসছে, কলমি শাক ভাজা হবে। কলমি শাকটা আমি বেছে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজ ডিমের তরকারি আর কলমি শাক ভাজা হবে। আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছি। আর এদিকে ভাত ফুটছে, আর এদিকে ডিম আলু সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হলে তরকারি আমি করে নেব। মোটামুটি ভাত আর তরকারি হয়ে এসছে বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। ভাত তরকারি হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।